নমস্কার বন্ধুরা, welcome to Delhi Bengali kitchen one and vlogs. কেমন আছো তোমরা সবাই বন্ধুরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি পাকা কলার প্যানকেক। দুটো কলা ঘরে ছিল, খুবই পেকে গেছে বন্ধুরা। আগে একদিন তোমাদের কাছে বড়ার রেসিপি করেছিলাম, আর দুটো কলা ছিল ফেলেই দিচ্ছিলাম, ভাবলাম না ফেলে তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করে দিই। আজকে বানাবো এই পাকা কলার প্যানকেক, একদম সোজা আর ইজিভাবে, যেটা তোমরা দেখে সবাই করে নিতে পারো। কলা দুটোকে ভালো করে ছুলে আমি টুকরো করে নেব। আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেওয়ার। বন্ধুরা, প্যানকেক খেতে কিন্তু ভীষণই টেস্টি লাগে, ছোট বড় সবাই খুব পছন্দ করে খাবে। কলা দুটো ছুলে নিয়েছি বন্ধুরা। এবার দিয়ে দেবো একটা ডিম। যারা ডিম খাও না তারা ডিমটাকে বাদ দিয়েও করতে পারো, তাতেও স্বাদে তেমন কোনো হেরফের হবে না। দিয়ে দেবো আমি 2 থেকে 3 চামচ আটা। আটার জায়গায় তোমরা ময়দা ব্যবহার করতে পারো। দিয়ে দেবো আমি 1 চামচ চিনি। আমি 1 চামচ আর অল্প একটু চিনি দেবো, মিষ্টিটা তোমাদের পছন্দ মতন দিও। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু দুধ, আর দিয়ে দেবো আমি একটু ভ্যানিলা এসেন্স। ভ্যানিলাটা ফ্লেভারের জন্য, ভ্যানিলা আলাদা বেশ একটা গন্ধ হয়। এবার দিয়ে দিলাম আমি হাফ চামচের বেশি বেকিং পাউডার। এবার একটা আমি মিহি পেস্ট করে নেব। ঠিক এরকম একটা মিহি পেস্ট করে নেব। এবার এই মিশ্রণটাকে এই নেটের সাহায্যে আমি ছেঁকে নেব।
দেখো বন্ধুরা, কিছুই নেই, আমি পুরোটা ছেঁকে নিয়েছি। ঠিক এরকম একটা স্মুথ পেস্ট করতে হবে। ওদিকে আমি তাওয়াটা বসিয়ে দিয়েছি বন্ধুরা, তাওয়াটা গরম হয়ে গেছে। তাওয়ায় দিয়ে দেব একটু ঘি। তোমরা চাইলে পরে ব্রাশ দিয়েও ব্রাশ করে নিতে পারো, ঘি দিয়ে বা তেল দিয়ে বা বাটার দিয়ে, সেটা তোমরা তোমাদের হাতের মাথায় যেটা পাবে সুবিধা মতন সেটা দিয়ে তোমরা একটু ব্রাশ করে নিতে পারো। চাই একটু চামচ দিয়ে হাতা দিয়ে একটু ঘি লাগিয়ে দিতে পারো। আমি ছোট ছোট করে বানিয়ে নিচ্ছি বন্ধুরা, তোমরা চাইলে তোমাদের পছন্দ মতন সাইজ দিয়ে নিতে পারো। তবে এটা ঘি বা বাটার দিয়ে করলে বেশি টেস্টি হয় তেলের থেকে। ঘরে যদি সুবিধা মতন থাকে তাহলে তোমরা ঘি বাটার দিতে পারো, না হলে তোমরা সাদা তেলও ব্যবহার করতে পারো। দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা, খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়েছিল। যে সকল নতুন বন্ধুরা প্রথম আমার চ্যানেলে এসেছো, বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। আমার এই ছোট্ট চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করে নিও, বেলটা প্রেস করে অলে করে রেখো, যাতে এরকম সব রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল পুরনো বন্ধুরা প্রথম থেকে আমার পাশে আছো, সাথে আছো, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ বন্ধুরা আমার সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। আমিও সবসময় তোমাদের সাথে আছি, পাশে আছি।
করতে কিন্তু একদম ঝামেলা নেই বন্ধুরা, খুবই সোজা এবং ইজি। যারা ভাবো খুব কঠিন, আমি তাদেরকে বলছি বন্ধুরা কোনো কঠিন নয়, একবার করলেই বুঝতে পারবে। তেমন কোনো কিছু লাগে না এতে, আর ঝটপট করে হয়েও যায়, আর খেতে অসাধারণ লাগে। আমি বলছি একবার তোমরা যদি এরকম করে করে খাও, বারবার করতে বাধ্য হবে। আর দোকান থেকে তোমাদের আর কিনে খেতে হবে না, তখন তোমরা ঝটপট করে ঘরেই প্যানকেক বানিয়ে নেবে। খুবই সফট, একদম মুখে দিলেই গলে যায়, এতটা টেস্টি আর মোলায়েম। যখন আমি উল্টাচ্ছি বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কতটা নরম। আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল এরকমভাবে প্যানকেকটা বানিয়ে খাওয়ার আর খেয়ে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানানোর তোমাদের সবার কেমন লাগলো। আশা করছি ছোট বড় সবার খুব ভালো লাগবে। যাদের দাঁত নেই বাচ্চা তারাও খেতে পারবে, 8 থেকে 80 সবার প্রিয় হবে এই রেসিপি। বাকি সবগুলোই আমি একইভাবে বানিয়ে নিয়েছি বন্ধুরা। তাহলে আমার সকল বন্ধুরা, রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দিও, কাছের লোকেদের কাছে শেয়ার করে দিও। আর আমার এরকম সব রেসিপি পেতে আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা সবাই ভালো থেকো।